রাশমিকা মান্দানা নাম শুনেছেন? হ্যাঁ, চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে।
আরে ভাই দাঁড়ান, একটু পুরো ধৈর্য ধরেন, বেশি কিছু করা লাগবে না। আপনি যে কমেন্ট করতে চাচ্ছিলেন সেই কমেন্ট আমি করে দিচ্ছি, একটু ধৈর্য ধরেন। আমির হামজা হুজুরের এত বড় আসপদ্দা হয়েছে, তাফসিরুল কুরআন মাহফিলে ও বেগানা নারীর কথা বলে ওর এত বড় আসপদ্দা, দিন দিন যাচ্ছে আর হুজুরের মাথায় সমস্যা হয়ে যাচ্ছে। হুজুরের এত বড় আসপদ্দা, তাফসিরুল কুরআন মাহফিলে একজন বেগানা নারী নিয়ে এলো মন্তব্য করে, হুজুরের এত বড় আসপদ্দা, হুজুর কোনে পায়? হ্যাঁ, হুজুরের এত আসপদ্দা, হুজুর একটা বেগানা নারী নিয়ে তাফসিরুল কুরআন মাহফিলে কথা বলে। এই হুজুরের হলো পাবনা দেশ, পাবনা দেশ তবে এই হুজুরের পাবনা পাগলাগারদে ভর্তি করতে হবে, কারণ এর মাথায় সমস্যা হয়ে গেছে। কারণ তাফসিরুল কুরআন মাহফিলে কি বলে যে আল্লাহর নামে হলো ওই নারীর দিকে তাকাতে, কত বড় হুজুর, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আল্লাহ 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 তুমি সব হুজুরকে থেকে আমাদেরকে হেফাজত করো, আল্লাহ আল্লাহ আপনি আমাদের সব হুজুরকে থেকে হেফাজত করেন। যে আমির হামজারে এত ভালোবাসতাম, সে মন থেকে আমি আমির হামজারে ভালোবাসতাম, সে আমির হামজা এত বড় একটা বক্তব্য দিয়ে দিল, এত বড় একটা কথা বলে দিল। আসলে তো এই আমির হামজা তো ওয়াজ শোনা যাবে না, এই আমির হামজার বয়কট করতে হবে। আজকে থেকে আজকে থেকে কেউ আমির হামজার ওয়াজ শুনবে না, কারণ আমির হামজা এখন থেকে ভারতের দালাল হয়ে গেছে, ভারতের এজেন্ট হয়ে গেছে। এখন থেকে সে মুভির সিরিয়াল দেখবে। আর কয়েকদিন পরে এইসব না করে হুজুরি বলবো আপনি ওই সানি লিওনের, এরপর সানি লিওনের বক্তব্য দেন, সানি লিওনের রূপচর্চা নিয়ে কথা বলবেন। কি কমেন্ট, আপনাদের কমেন্ট, আপনাদের মনের কথা আমি বলে দিচ্ছি না। আচ্ছা বলা হয়ে গেছে না, কতটুক শুনেছি দশ সেকেন্ড বা পাঁচ সেকেন্ড, এরপর আরও বাকি আছে, ধৈর্য ধরে বসেন, না শুনে যেতে পারবেন না। কমেন্ট করেছেন, কমেন্ট একটুখানি শুনে কমেন্ট করেছেন যারা, তারা না শুনে যেতে পারবেন না।
শুধু আজকের দিনে না, যেদিন বানিয়েছে আল্লাহ ওই দিন থেকেই। হাক্কানি তাফসিরে পেয়েছি আমি, হযরতে আদম আলাইহিস সালাম ঘুম থেকে উঠে যখন দেখলেন বাম পাশে একটা সুন্দরী মেয়ে, হযরত হাওয়াকে আল্লাহ এত সুন্দর করে বানিয়েছিলেন, পৃথিবীর চারজন সুন্দরী মহিলার ভেতরে উনি একজন। এ কাটিং বলে বোঝানো যাবে না। ঐশ্বরিয়াকে দেখেছেন? কারা কারা দেখেছেন হাত তোলেন তো। না, আপনারা আল্লাহর ওলি মানুষ, ওসব দেখবেন কেন, আপনার দেখার দরকার নেই। এখন সবচাইতে বিশ্বে সুন্দরের তালিকায় যাদের নাম আছে, এক নাম্বারে যে মহিলার নাম পাওয়া যাচ্ছে, আপনি ইন্টারনেট ঘাঁটবেন, এক নাম্বারে বিশ্ব সুন্দরী দুনিয়া না, দুইশো সাতান্নটা রাষ্ট্রের ভেতরে চেহারার এই কাটিংটা সবচাইতে সুন্দর যার, ওই সমস্ত কাজ কারবার যারা করে, মানুষের চেহারা মাপ জপ করে যারা এগুলো উপস্থাপন করে তাদের বর্ণনা। কি নাম বলেন তো দেখি, কেমন পড়াশোনা করেন বলেন। হুজুর তো আসমানে থাকে বলতে পারবে না, আপনি তো পারবে। কি নাম বললো? পরিমণি। ওটা চেহারা হইল, আমার সাথে ছিল, আমার পাশের পাশের ছেলে ছিল, আদালতে আমি বহুবার দেখা হয়েছে। না, ওইটা না, রাশমিকা মান্দানা, নাম শুনেছেন? হ্যাঁ, চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে। এর চাইতে তাহলে শতগুণে সুন্দরী ছিল আমাদের আদি মাতা হযরতে হাওয়া আলাইহিস সালাম। কি বানিয়েছিলেন আল্লাহ তাকে। দুই নাম্বারের নাম পেয়েছে হযরতে জুলাইখা, ইউসুফ নবীর স্ত্রী। তিন নাম্বারে নাম পেয়েছে ইব্রাহিম নবীর বড় স্ত্রী হযরতে সাহারা রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা। চার নাম্বারে আমাদের নবী মোহাম্মদ রাসূলুল্লাহর ছোট মেয়ে হযরতে ফাতিমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এত সুন্দর করে মানুষকে আল্লাহ বানিয়েছিলেন মেয়েদের ভেতরে চারজনকে। সৌন্দর্য যদি প্রদর্শনের বিষয় হতো, এনারা বিশ্ব সুন্দরী হয়ে সারা দুনিয়ায় চেহারা দেখিয়ে বেড়াতেন। অথচ এই বিশ্ব সুন্দরীর তালিকায় যাদের নাম পেলাম, হযরতে ফাতেমা জীবিত অবস্থায় তো আছে, মরণের আগেও স্বামীকে বলেছিলেন আমি মারা গেলে তাড়াতাড়ি করে আমারে কবরে দিয়ে দিও। বেশি মানুষ খবরও দেওয়ার দরকার নেই, মানুষ হয়তো কাপড়ের উপর দিয়ে আন্দাজ করতে পারে নবীর মেয়ে এরকম মোটা ছিল, এরকম পাতলা ছিল। নিজের চেহারাকে, নিজের পর্দাকে কত গুরুত্ব দিয়েছে তারা। আজ একটু চেহারা ভালো হলেই মানুষকে দেখান আপনি মানুষ।
আচ্ছা, বিস্তারিত হুজুর কি উদাহরণ দিছে, কিসের উদাহরণ দিল হুজুর? আচ্ছা, হুজুর কি কবরের ওয়াজ করবি? আর আপনি কবরের ওয়াজ করতে করতে হুজুর গিয়ে জৈবন শেষ, আর এদিকে আপনাদের মোবাইল ঘাঁটতে ঘাঁটতে আপনাদের জৈবন শেষ বা আমাদের জৈবন শেষ। আপনি যে এত বড় আল্লাহর ওলি দাবি করেন, তাহলে আপনি রাশমিকা মান্দানির আপনি কিভাবে চিনলেন? আপনি যেখানে কমেন্টে লিখেছেন যে এরপরে হুজুর আপনি সানি লিওনের ওয়াজ করবেন, আপনি সানি লিওনের কিভাবে চিনলেন? আপনি যে খুব বড় আল্লাহর ওলি দান ই করতেছেন, হ্যাঁ হুজুর আল্লাহর নাম নিয়ে তাকাতে বলেছে, কিসের জন্য বলেছে? আপনার মনের খবর আপনি জানেন আর একমাত্র আল্লাহ জানে। কেন আপনার আপনি এত বড় এই করেন কি করতে? আর যেসব ইউটিউবাররা লেখে, এ দেখেন, এ দেখেন ইউটিউবে ঢুকলে আপনি পেয়ে যাবেন, এই যে এই ইউটিউবার এ কি লিখেছে, রাশমিকা মান্দানা ও ঐশ্বরিয়া সৌন্দর্য কেন কেন করেছিল। যাই হোক, তিনি টাইটেল যে জিনিসটা দিয়েছে, টাইটেল এবং থাম্বনেল দেখলে যে কেউ আসলেই মন্তব্য করার কথা, কিন্তু বিস্তারিত না জেনে মন্তব্য করা আমাদের এটা স্বভাব। নিজেরটা সোনা মনে করবেন আর পরেরটা রূপও মনে করবেন না, এটা মাথায় রাখবেন। নিজে যেমন সোনা মনে করেন পরেরটাও এরকম সোনা মনে করবেন, দেখবেন আপনার পথ ক্লিয়ার থাকবে। আর না নিজেরটা সোনা মনে করে পরেরটা রূপও মনে করলে নিজেরটাও এরকম হয়ে যাবে।